ঠিক এক মাস আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাংবাদিকদের সাথে ইউনূসের উপপ্রেস সচিব জানিয়েছিলেন, দায়িত্ব ছাড়ার পর তিনি মূলত তিনটি কাজে মনোনিবেশ করবেন। এই পরিস্থিতিতে কেউ কেউ মনে করছেন রাষ্ট্রপতি পদ ইউনূসের জন্য রক্ষা কবচ হতে পারে। তবে এখানে বড় বাধা, রাষ্ট্রপতি নির্বাচন হয় জাতীয় সংসদের ভোটে, আর সংসদের সংখ্যাগরিষ্ঠ bnp ইউনূসকে সমর্থন করবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
শনিবার ডয়েচ ভেলের সাথে সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে দলের অবস্থান জানিয়েছেন।
নতুন সরকার গঠনের আগ মুহূর্তে প্রশাসনের শীর্ষ পর্যায়ে যখন রদবদলের প্রস্তুতি চলছে, ঠিক সেই সময় দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। শপথের আগেই তার এই প্রস্থানকে ঘিরে প্রশাসন ও রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ফল ঘোষণার পর রাজনৈতিক অঙ্ক অনেকটাই পরিষ্কার। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে চলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ফলে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের নামই এখন আলোচনার কেন্দ্রে। কিন্তু আরেকটি প্রশ্ন সমানভাবে ঘুরপাক খাচ্ছে, দায়িত্ব হস্তান্তরের পর সত্যিই কি ক্ষমতার বৃত্ত থেকে সরে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি নতুন রাজনৈতিক সমীকরণে নিজের গুরুত্ব বজায় রাখার চেষ্টা করবেন? এ নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। ঠিক এক মাস আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাংবাদিকদের সাথে ইউনূসের উপপ্রেস সচিব জানিয়েছিলেন, দায়িত্ব ছাড়ার পর তিনি মূলত তিনটি কাজে মনোনিবেশ করবেন। প্রথমত, ডিজিটাল হেলথ কেয়ার ডেভেলপমেন্ট, নারীদের স্বাস্থ্যসেবায় অংশগ্রহণ বাড়ানো, প্রবাসীদের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মে পরিবারের স্বাস্থ্য পর্যবেক্ষণ, এই উদ্যোগকে এগিয়ে নেওয়ার কথা বলা হয়। দ্বিতীয়ত, তরুণ উদ্যোক্তা তৈরি, শিল্প বাণিজ্যে যুব সমাজকে অগ্রাধিকার দিয়ে নতুন প্রজন্মের অর্থনৈতিক ক্ষমতায়ন। তৃতীয়ত, তার দীর্ঘদিনের 3-0 তত্ত্ব, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নিট কার্বন নিঃসরণ, অর্থাৎ সক্রিয় দলীয় রাজনীতির বাইরে থেকে সামাজিক অর্থনৈতিক কর্মসূচিতে মনোযোগ দেওয়ার ইঙ্গিতও দিয়েছিলেন তিনি।
বাংলাদেশের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে উঠে আসছে নানা সমীকরণ। শনিবার ডয়েচ ভেলের সাথে সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে দলের অবস্থান জানিয়েছেন।
ডয়চে ভেলের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, যেখানে প্রধান রাজনৈতিক শক্তিগুলোকে প্রশাসনিক চাপে নির্বাচনের বাইরে রাখা হয়, সেখানে জনমতের প্রতিফলন ঘটা অসম্ভব বলে দাবি তার। শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন কিনা সে বিষয়ে উপস্থাপকের প্রশ্নে জয় জানান, তিনি অনেক আগেই রাজনৈতিক অবসর চেয়েছিলেন। রাজনীতিতে ফেরা একান্তই শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত জানিয়ে তার রাজনীতিতে ফেরা নিয়ে সংশয় প্রকাশ করেন জয়। জানান, এ বিষয়ে হাসিনার উপর পারিবারিক কোনো চাপ নেই, তিনি ফিরলে নিজ সিদ্ধান্তেই ফিরবেন। এছাড়াও ব্যক্তিগতভাবে সরাসরি রাজনীতিতে নামার কোনো পরিকল্পনা নেই বলেও জানান জয়।
ঘটনাটি ঘটে ১৪ ফেব্রুয়ারি সকাল ১০টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি জার্মানির উদ্দেশ্যে রওনা হন। বিমানবন্দর সূত্র জানিয়েছে, এমিরেটস এয়ারলাইন্সের EK 583 ফ্লাইটে তিনি দেশ ত্যাগ করেন। তবে সফরের উদ্দেশ্য কিংবা কতদিনের জন্য যাচ্ছেন সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য জানানো হয়নি। ফয়েজ আহমেদ তৈয়ব মূলত নেদারল্যান্ডসের নাগরিক। পেশাগত জীবনে তিনি একটি বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠানে সিনিয়র সফটওয়্যার সলিউশন আর্কিটেক্ট হিসেবে কর্মরত ছিলেন। অর্থাৎ সরকারি দায়িত্বের পাশাপাশি বিদেশে তার পেশাগত ও বসবাস সংক্রান্ত যোগাযোগ আগে থেকেই রয়েছে।
কিন্তু সংশয় কেন? সমস্যা হলো রাজনীতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। শেখ হাসিনার পতনের ৩ দিন পর দেশে ফিরে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন তিনি। তখন থেকেই তার দীর্ঘদিনের পরিকল্পনা নিয়ে জল্পনা ছিল। অনেকে মনে করেন তার বিরুদ্ধে দায়ের করা একাধিক মামলার ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন। তাই দায়িত্ব ছাড়ার পর সম্পূর্ণভাবে আড়ালে সরে যাওয়া কতটা বাস্তবসম্মত তা নিয়ে সন্দেহ রয়েছে। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন Awami League এর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। ক্ষমতার পালাবদলের পর থেকেই তার ইস্তফার জল্পনা রয়েছে। এই পরিস্থিতিতে কেউ কেউ মনে করছেন রাষ্ট্রপতি পদ ইউনূসের জন্য রক্ষা কবচ হতে পারে। তবে এখানে বড় বাধা, রাষ্ট্রপতি নির্বাচন হয় জাতীয় সংসদের ভোটে, আর সংসদের সংখ্যাগরিষ্ঠ bnp ইউনূসকে সমর্থন করবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ বলছেন, ভোট ঘোষণার আগেই লন্ডনে তারেক রহমানের সঙ্গে ইউনূসের বৈঠক হয়েছিল। সেই সাক্ষাৎ নিয়ে নানা ব্যাখ্যা আছে। কেউ বলছেন ভবিষ্যতের সমন্বয়, কেউ বলছেন সম্ভাব্য সমঝোতার চেষ্টা। তবে নিশ্চিত করে বলা যায় না তারেক রহমান তাকে রাষ্ট্রপতি বা অন্য কোনো সাংবিধানিক পদে দেখতে চান কিনা। ইউনূসের রাজনৈতিক যাত্রা জটিল। একসময় তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের অনুরাগী। মুক্তিযুদ্ধের সময় গঠিত নাগরিক আন্দোলনেও যুক্ত ছিলেন তিনি। পরে শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কও ভালো ছিল। ১৯৯৭ সালে ওয়াশিংটনে মাইক্রো ক্রেডিট কনভেনশনে শেখ হাসিনাকে যুগ্ম সভাপতিত্বের দায়িত্ব দিয়েছিলেন ইউনূস নিজেই। কিন্তু সময়ের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। গ্রামীণ ব্যাংক নিয়ে তীব্র সংঘাত তৈরি হয়। Awami League তাকে সুদখোর বলে সমালোচনা করে। শেখ হাসিনার আমলেই তার বিরুদ্ধে মামলা হয়।
1983 সালে তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণ আন্দোলনের মাধ্যমে তিনি বিশ্বজোড়া পরিচিত। 2006 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। এই আন্তর্জাতিক মর্যাদা তাকে বাংলাদেশের রাজনীতিতে এক বিশেষ অবস্থান দিয়েছে, কিন্তু একই সঙ্গে তাকে ঘিরে বিতর্কও তৈরি হয়েছে। ইউনূসের স্বপ্নে জুলাই সনদে ৮৪ দফা প্রস্তাব রয়েছে, কিন্তু সেই প্রস্তাবের কয়েকটি বিষয়ে bnp আপত্তি জানিয়েছিল। যদি নতুন সরকার জুলাই সনদের সব প্রস্তাব বাস্তবায়নে অনগ্রহ দেখায়, তাহলে ইউনূসের রাজনৈতিক অবস্থান কোথায় দাঁড়াবে? তিনি কি সামাজিক কর্মসূচিতে সীমাবদ্ধ থাকবেন, নাকি নতুন করে জনমত সংগঠনের পথে হাঁটবেন? একটি সম্ভাবনা, তিনি আবার বিদেশ চলে যেতে পারেন। অতীতে আমেরিকায় শিক্ষকতা করেছেন তিনি। আন্তর্জাতিক পরিসরে তার গ্রহণযোগ্যতা রয়েছে। তবে অতীতে তিনি নিজেই বলেছিলেন, জেলের সাজা এড়াতে দেশ ছাড়তে পারি না। ইতিহাস বলছে কঠিন সময়েও তিনি দেশে থেকেছেন, তাই আবারও দেশ ছাড়বেন এমনটা নিশ্চিত করে বলা কঠিন। সব মিলিয়ে তিনটি সম্ভাবনা সামনে। এক, সক্রিয় রাজনীতি থেকে সরে গিয়ে সামাজিক ও অর্থনৈতিক কর্মসূচিতে মনোযোগ। দুই, রাষ্ট্রপতি বা অন্য সাংবিধানিক পদে প্রত্যর্পণের চেষ্টা। তিন, রাজনৈতিক চাপ বাড়লে আন্তর্জাতিক পরিসরে সরে যাওয়া। বাংলাদেশ এখন এক নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করছে। এই অধ্যায়ে ইউনূস কি বানপ্রস্থে যাবেন, নাকি নেপথ্যের গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে থাকবেন, তা নির্ধারণ করবে আগামী কয়েক মাস।
অতীত ঘটনার জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে Awami League এর রাজনীতিতে ফেরার পথ উন্মোচিত হলে দলটি ক্ষমা চাইবে কিনা এমন প্রশ্নের জবাবে জয় জানান, Awami League এর অসংখ্য নেতাকর্মী নিহত হলেও বিচার না করে বরং দোষীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। একতরফা ক্ষমা চাওয়ার চেয়ে গত ১.৫ বছরের সহিংসতার নিরপেক্ষ তদন্ত জবাবদিহিতাই তার কাছে বড় দাবি। এক্ষেত্রে জয় সমান বিচার নিশ্চিত করার উপরও জোর দেন। অন্যদিকে নির্বাচনে জয়ের পর bnp চেয়ারম্যান তারেক রহমান এক সংবাদ সম্মেলনে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে তিনি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করার কথাও জানান।
সরকারি দায়িত্ব গ্রহণ করেন ২০২৫ সালের ফেব্রুয়ারিতে, যখন নতুন রাজনৈতিক দল ncp গঠনের প্রক্রিয়ায় তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করলে শূন্য হয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। সেই শূন্যতা পূরণে গেল বছর ৫ মার্চ প্রতিমন্ত্রী পদমর্যাদায় ওই মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্ব পান ফয়েজ আহমেদ তৈয়ব। এর আগে তিনি আইসিটি বিভাগে পলিসি অ্যাডভাইজার হিসেবেও দায়িত্ব পালন করেন। নির্বাচন শেষ হওয়ার ঠিক এই সময়ে তার দেশ ত্যাগকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না বিশ্লেষকরা, কারণ একই সময়ে সরকারের একাধিক গুরুত্বপূর্ণ উপদেষ্টা ও উচ্চপদস্থ কর্মকর্তারা কূটনৈতিক বা লাল পাসপোর্ট ছেড়ে সবুজ পাসপোর্ট নেয়ার উদ্যোগ নিয়েছেন। নির্বাচন পরবর্তী সম্ভাব্য প্রশাসনিক জবাবদিহিতা, আইনি জটিলতা বা সরকারি আদেশের বাধ্যবাধকতা এড়ানোর চেষ্টা থেকেই এই তৎপরতা বাড়ছে বলে ধারণা করা হচ্ছে। নতুন সরকার দায়িত্ব নেয়ার আগেই প্রশাসনের ভেতরে যখন রদবদলের হাওয়া বইছে, তখন ফয়েজ আহমেদ তৈয়বের দেশত্যাগকে অনেকেই রহস্যজনক বলেই দেখছেন।